শুভ সকাল বন্ধুরা, নতুন একটা ভিডিওর সাথে সকলকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আশা করছি সকলে সুস্থ আছো, ভালো আছো। আর আমরা তো জাস্ট ফাটাফাটি রয়েছি। এখন যেহেতু রোজা, তো সকালবেলায় উঠে রান্না বান্না বা খাওয়া দাওয়ার কোনো ব্যাপার নেই। জাস্ট উঠে মুখ টুকটা ধুয়ে একটু ফ্রেশ হয়ে সোজা চলে আসি বাড়ির এখানটাতে। আর আজকে আরও আসতে হতো, কেননা তোমার যে জানালাগুলো হবে সেগুলো সেন্টারিং হবে, কোথায় বক্স বের করা হবে, কোথায় আলমারি করা হবে, তারপরে তোমার জানালা কতটা করা হবে, এই সমস্ত কাজগুলো না দাঁড়িয়ে থেকে তোমার করাতে হয়। আমি সমস্ত ঠিকঠাক করে বলে দিয়ে এসেছিলাম, তবুও আমি গিয়ে দেখি যে সমস্ত সেন্টারিং ভুল ভাল করে দিয়েছে, কি করেছে সেটা তোমাদের আমি দেখাবো একটুখানি পরে। আর এইদিকে গাঁথনিও দেখো অনেকটা উঠে গেছে, আর মোটামুটি দুদিন হলেই কিন্তু তোমার লেন্টন পর্যন্ত উঠে যাবে। খুব দ্রুত কাজ এগোচ্ছে বেশ কিছুদিন ধরে। আর এইদিকে আহিলের পাপা, মানে এখানেও আমাদের একটা ঘর ভাড়া নেওয়া হয়েছে তোমার সমস্ত জিনিসপত্র রাখার জন্যে। তো ও সেখান থেকে মটার আর পাইপটা নিয়ে এলো। এখন পুরো এই মানে বিল্ডিংটাতে জল দেবে, পিলার বলো গাঁথনি বলো সমস্ত কিছুতে ওর পাপা এলে আমি নিশ্চিন্ত একদম। আর এখন প্রায় সন্ধে ছটা মতো বাজে, ইফতারের টাইম। আমি সমস্ত থালামালা রেডি করে নিয়েছি। আর আহিলের পাপার সামনে না আমি বলছিলাম যে রোজা আসার পর থেকে মানে গরম ভাতের যে কেমন স্বাদ আমি ভুলেই গেছি। আহিলের জন্য সকালবেলা রান্না করি বা হয়তো সন্ধ্যাবেলা করি, বা ও যখন খায় ধরো, তো আমার আর গরম ভাত খাওয়া হয় না। তো এটা শোনা মাত্রই ওর পাপা ভাত রান্নাটা বসিয়ে ও কোথায় যেন চলে গেছে। আর আজকে না মানে ইফতারের থালাতে বেশি কিছু রাখিনি, দেখো জাস্ট কয়েকটা ফল নিয়েছিলাম আর একটুখানি শরবত। তো এগুলো রেডি করতে করতেই দেখি গাড়ির আওয়াজ, তো হ্যাঁ জানালায় গিয়ে দেখি ওরা ঠিক চলে এসেছে। আর হাতেই যে ব্যাগটা দেখছো, তার মানে কিছু না কিছু নিয়ে এসেছে। আমি ওদের বারণ করলাম আজ কিছু এনো না, আমি গরম গরম ভাত খাবো, কেননা এই সব মানে আজে বাজে জিনিস খাবার পর না ভাত খাওয়ার খিদেটা একদমই মরে যায়, ইচ্ছে হয় না যে ভাত খাই বা কিছু করি। তো চলো তোমাদের দেখাই কি এনেছিল ব্যাগ ভর্তি করে। প্রথমে এনেছে চিকেন, একটা পুরো গোটা আস্ত মুরগি নিয়ে চলে এসেছে। প্রায় আড়াই কিলো হয়েছিল মুরগিটা, এক গাদা মাংস। তো আমি ওর পাপাকে বলছিলাম এত কেন, তো বললো নিয়ে আসি। আর এখন না সময়ও পাই না, বেচারা সকালবেলা উঠে তোমার সোজা বাড়ির কাছে চলে যায় ছটা বাজতে বাজতে, তারপরে যে আর বাড়ি আসবে কি খাবে সেই সময়টুকু ওর থাকে না। তো মাংস আমি অনেক দিন থেকে বলছি চিকেন আনো চিকেন আনো, বাট সময় হয়ে উঠছে না দেখে আজ তোমার সন্ধ্যাবেলাতেই নিয়ে চলে এসেছে।
আর এই দিকে এনেছে দেখো তোমার এইটা হচ্ছে ভেজিটেবল চপ, এটা খেতে কিন্তু ভীষণ ভালো। তার সঙ্গে এনেছিল তোমার জিলিপি আর এই যে পাকা কলা। আমার না পাকা কলা কিন্তু ভীষণ পছন্দের, আমি ভীষণ ভালোবাসি। তো এক হাতে মোবাইল ছিল বলে এদিকে ওর পাপাই কলাটা বের করে দিল। আর এখানে তোমার এনেছে দেখো বেগনি পেঁয়াজি। তোমাদের যে বললাম আমি অল্প কিছু নিয়েছি ইফতারে, বাট এই যে আমার গরম ভাত খাওয়া আজও বন্ধ করে দিয়েছে। চোখের সামনে এইসব খাবার থাকলে কি আর ভাত খেতে কারোর ইচ্ছে করে বলো? তো আমি একদম অজু টজু করে রেডি হয়ে গেছি, কেননা আর দু এক মিনিটই সময় রয়েছে। আর এইদিকে আমি আহিলকে বলছি এই ভাজাগুলো না খেয়ে একটু ফল খাওয়ার কথা, ও দেখো ঠিক এই বেগনি জিলিপি এটাই খেয়ে যাচ্ছে। তার উপর আমার বর আবার এখানে মুড়ি মাখিয়ে নিয়ে এসেছে, এক বাটি সেই লঙ্কা তেল পেঁয়াজ দিয়ে। বুঝতে পারছো কি আর মানে বলবো আর কি আর করবো, কিছু করার নেই, এগুলো এখন আমি খাবো। এগুলো তো ভীষণ সুস্বাদু, বুঝতেই পারছো। তো গরম ভাত আজও খেতে পাইনি, কেননা ওগুলো খেয়ে পেট পুরো ভর্তি হয়ে গেছিলো। ভাত খেয়েছি অনেক রাত্রে, তো সুতরাং ভাত তো আর গরম ছিল না, ভাত সেই ঠান্ডায় খেতে হয়েছে। আর এইদিকে আমি ভাবলাম রোজা টোজা খোলার পর আগে চিকেনটা ধুয়ে নিই, কেননা বাড়ির ওইখানটাতে যাবো। তোমার সেন্টারিং কি হয়েছে না হয়েছে, আজ আর ঢালাই হয়নি, ঢালাই কাল হবে, তো আমি সেন্টারিংটা দেখতে যাব, যে কারণে তাড়াহুড়ো করে চিকেনটাকে ধুয়ে ফ্রিজে রেখে যাব, কেননা আস্তে আস্তে হয়তো অনেক লেট হয়ে গেলে চিকেনটা আবার নষ্ট হয়ে যেতে পারে। তো ফাইনালি সমস্ত চিকেনগুলো ধুয়ে নিয়েছি। আর আরও একটা জিনিস এনেছে, সেটা তোমাদের দেখানো হয়নি, সেটা হচ্ছে এই যে দুধের প্যাকেট এনেছে, ভাগীরথী দুধ। অনেক দিন যাবতই দুধ পাই না, আর আমার না মিষ্টি খাওয়ারও ইচ্ছে হচ্ছিল। এখানে এনেছে সিমুই, তো ভাবলাম চলো একটু সিমুইও রান্না করে নিই। তো এখানে আমি এক প্যাকেট দুধ রেখে দেবো ফ্রিজে, দু প্যাকেট করবো না। আর এই ভাগীরথীর দুধটা না বেশ ভালো, তোমার ঘন হয়, তো এক প্যাকেট দুধ দিয়েই আমি করব। এখানে দেখো একটুখানি সিমুই নিয়ে নিয়েছে আর একটু ঘি নিয়েছি, নিয়ে একটু বেশ লাল লাল করে ঘিয়ের সঙ্গে ভেজে নেব। আর তারপরে এর মধ্যে যে দুধটা নিয়েছি দুধটা ছেঁকে দিয়ে দেব। আর এখানে আমার ক্যামেরাম্যানকে বলো তো আহিল, তো আহিল ক্যামেরাটা করে দিচ্ছিল। আর এই প্যাকেটের দুধ না একা ছাঁকতে একটু প্রবলেম, তোর পাপাকে বলছিলাম তুমি একটু ছাকনাটা ধরে দাও, আর আমি এখানে একটু একটু করে মানে একটু ধানি জাস্ট ফুটো করেছি যে দুধটা পড়ে যাবে বলে। তো লাস্টে না আর বেরোতেই চাইছিল না, সেই টিপে টিপে বের করতে হচ্ছিল। তো যাই হোক দুধটা দিয়ে এবার এর মধ্যে কিছু গোটা গরম মশলা, এলাচগুলোকে একটু ফাটিয়ে নিয়েছি, দিয়ে দিলাম। আর দেবো সামান্য একটুখানি, এক চিমটি মতো দিয়েছি লবণ, আর দিয়েছি অল্প একটুখানি কিশমিশ, আর দেবো কাজু, ড্রাই ফ্রুটস দিয়ে দিয়েছি, ব্যাস আর কিছু দেবার নেই। এবার সিমুইটা সেদ্ধ হওয়া পর্যন্ত একটুখানি ওয়েট করব। সেদ্ধ হয়ে গেলে একটুখানি চিনি দিয়ে নামিয়ে নিলে আমার কিন্তু সিমুই একদম রেডি। আর দুধ নেই বলে এবারে বেশ অনেক দিন পরই খেলাম, আর এটা তো আমার ভীষণ পছন্দের, তোমরা তো জানোই, বেশিরভাগটা আমিই খেয়েছি।
তো রাত্রিবেলা এসে বাড়ির ওখানটায় এসে আমার মাথা খারাপ হয়ে গেছিলো, কেন সেটা বলছি তোমাদের। আর এখানে মাছওয়ালা দাদা এসেছিল, আমি মাছ নেব না, কালোর পাপা দেখলে অনেক চিকেন এনেছে, তারপরেও দিদি নাও দিদি নাও এই করে মানে বারবার বলছিল, তো মানে মুখটাও এড়াতে পারিনি, তো নিয়েই নিয়েছি। দেড় কিলো ওজনের একটা মাছ ছিল, রুই কি কাতলা জানি না, আমি চিনতেও পারি না রুই কাতলা মাছ। তো সেই মাছটাই আমি বললাম কেটে দিতে, কেননা এত বড় মাছ কাটার মতো হেসো আমার বাড়িতে নেই, একদমই হেসোতে ধার নেই। তো ওখানে একটা বাড়ি থেকে হেসো নিয়ে দেখো সুন্দর করে কেটে আঁশ টাশ ছাড়িয়ে দিচ্ছে। আর এই দাদাটা না আমাকে মাছগুলো ভীষণ ভালো আর ভীষণ ফ্রেশ ফ্রেশ দেয়। তো যাই হোক, মাছ নিয়ে আর বেশিক্ষণ দাঁড়াতে পারিনি, সোজা চলে এসেছিলাম বাড়ি। আর বাড়ি এসে রান্না বান্না করে আমাকে আবারও যেতে হবে, কেননা ওই যে কালকে রাত্রেবেলা গিয়ে দেখি তোমার সমস্ত সেন্টারিং ভুল করেছে। আমি যেখানে যা করতে বলেছিলাম হেডমিস্ত্রিকে নাকি ফোন করেই করেছে, হেডমিস্ত্রি তো ঠিকই বলেছে, বাট মিস্ত্রিদের বুঝতে ভুল হয়েছে। তো সমস্ত ভুলভাল রাত্রি থেকে আমার মাথা প্রচণ্ড গরম। সকালবেলা এসে আমি আবার মিস্ত্রিদের দিয়ে তোমার সেন্টারিং খুলিয়েছি, খুলিয়ে যেখানে যা করার ঠিকঠাক করে সেন্টারিং করিয়ে তবে আমি মাছ যেহেতু নিলাম, তো আমি তো আর ওখানে দাঁড়াতে পারিনি, সোজা বাড়ি চলে এসেছি। আবারও একটুখানি পরে আমি যাব, কেননা আজকেই তোমার ঢালাইগুলো হয়ে যাবে, তো আমি গিয়ে ঠিকঠাক করে দেখে নেব। সেন্টারিংটা যখন হয় না তখন আহিলের পাপা ওখানেই ছিল। কি আর বলবো বলো, বলি না ভালো মানুষকে আর সাদে বলি, মানে মুখ ফুটে বলেনি যে এখানে তো এটা হতো না, এটা ভুল আছে বা কিছু, কিচ্ছু বলেনি। ওকে বলছি তুমি তো জানতে, তুমি বলনি কেন? তো বলছে মিস্ত্রিও তো জানে, আমি ভাবছি ও ঠিকঠাকই করবে, এইরকম একটা অবস্থা। মানে ও থাকার চাইতে আমার মনে হয় যেন না, আমি থাকলেই মনে হয় কাজটা বেটার হবে, এরকম একটা ব্যাপার। ওর সামনে ভুল করে ফেললেও না মুখ ফুটে সেটা বলবে না। তো এইদিকে দেখো মাছটা আমি আজ রান্না করব না, তো এখানে না সরি সরি ভুল বললাম, আসলে ভিডিওটা দু তিন দিন আগের তো। তো যাই হোক মাছটাও রান্না করেছি। আর এখানে তোমার পটল আর একটুখানি চিংড়ি ছিল, সেই চিংড়ি আর আলু দিয়ে রান্না করে নিয়েছি। আর এই যে দেখো অনেকগুলো মাছ, এটা আমি রেখে দেবো ফ্রিজে, একদম ধুয়ে ফ্রেশ করে নিলাম। আর এই যে বাটিতে দেখছো এই মাছগুলোই আমি এখন রান্না বান্না করবো, একদম টাটকা টাটকা মাছ। আর মাছটা না বেশ মিষ্টি মিষ্টি খেতে বেশ ভালো লাগছিল। তো যাই হোক এদিকে বাসন কোসন যত যা ছিল সমস্ত ধুয়ে মেজে একদম রেডি করে নিয়েছি। আর এইটা জাস্ট দেখো একদম গামাখা গামাখা করেছি পটল চিংড়ি আর আলু দিয়ে রসা। আর তারপরে এই মাছটা ভাজতে বসিয়ে দিয়েছি। মাছ না একটু বেশি কড়া করে লাল লাল করে ভেজে রান্না করলে আমার খেতে ভালো লাগে। এক একজন দেখবে মাছ একদম হালকা করে ভাজে, বাট আমি না একদম মানে হাই ফ্লেমে দিয়ে মাছটাকে লাল লাল করে ভেজে নিই, তারপরে কিন্তু রান্না করি। এই যে দেখছো ঠিক এমনটা।
তো যাই হোক, মাছগুলো ভেজে তুলে নিয়েছি। তারপরে একটা শুকনো লঙ্কা দিয়েছি ফোড়নে, দিয়ে মশলা, পেঁয়াজ, তারপরে টমেটো, জিরে বাটা পেস্ট, কাঁচা লঙ্কা সমস্ত কিছু দিয়ে সুন্দর করে কষিয়ে নিয়েছি। আর মশলাটা দিয়ে এই যে দেখো তেল তেল ছেড়ে দিয়েছে। এবারে এর মধ্যে আমি দিয়ে দেব জল। মশলা আমার সুন্দর করে কষানো হয়ে গেছে। এবারে জল দিয়ে আমি ফোটাই না, জল দিয়ে না সঙ্গে সঙ্গে আমি মাছটা দিয়ে দিই। অনেকে দেখবো ওই ঝোলটাকে ফুটিয়ে তারপরে কিন্তু মাছটা দেয়, বাট আমি সেটা করি না। এই যে দিয়ে দিলাম। এবার গ্যাসের মাছটা ফুটে উঠলে গ্যাসের ফ্লেমটা একদম লো করে দেব। দিয়ে তোমার দশ পনেরো মিনিট মতো রান্না হলেই কিন্তু আমার একদম রেডি হয়ে যাবে। আর ঝোলটা একটু বেশি দিলাম, কেননা ফুটতে ফুটতে না ঝোলটা অনেকটাই কমে যায়। তো ফাইনালি রান্না এই যে আমি অফ করে দিলাম, আমার মাছ রান্না হয়ে গেছে। এইদিকে ভাতটা হয়নি, ভাতটা এখনও অনেক দেরি হবে, মানে ভাতটা হতে এক ঘন্টা মতো লাগবে। তো আমি বন্ধ করে দিলাম, ভাবলাম যে একটুখানি ওখান থেকে ঘুরে আসি। আর টাইম কিন্তু প্রায় দশটা মতো বাজে। এখন যেহেতু মিস্ত্রি তোমার ছটায় আসে, তো বুঝতেই পারছো দশটা মানে কিন্তু অনেকটা কাজই হয়ে যায়। তাহিলকে আপাতত একটা মোবাইল দিলাম, ও এখন দেখবে। আর ওকে আমি ঘরেই তালা বন্ধ করে রেখে যাব তোমার। তো আমি না যাবার সময় সব সময় ওই গ্যাসের যে মেন সুইচ সেটা কিন্তু অফ করে রেখে যাই। আর এইদিকে আমি দেখো তালা লাগিয়ে দিলাম। আমি বেশিক্ষণ থাকবো না, জাস্ট দশ পনেরো মিনিট থেকেই চলে আসবো। আর এই লাল ছাতাটাতে না একদম রৌদ্র আটকায় না, পুরো যেন রৌদ্রে রৌদ্রেই হেঁটে যাচ্ছি এরকম একটা ব্যাপার। ব্ল্যাক ছাতাটা ওর পাপার কাছে রয়েছে। তো এটা ছিল বাড়িতে, এটাই নিয়ে আমি বেরিয়েছি। আর চলো এবারে তোমাদের আমি <clears throat> দেখাই যে কোন কোন জায়গায় ভুল করেছিল। এই যে দেখছো বারান্দা, এটা হচ্ছে বারান্দায় পুরো বক্স, যেখানে গ্রিল হবে, কাচ হবে। তো এটা গিয়ে দেখি তোমার অর্ধেক সেন্টারিং করেছে, অর্ধেকটা ফাঁকা রয়েছে। তো আমি যখন জিজ্ঞাসা করি যে এরম কেন, তো বলে নাকি সিঁড়ির চাতালে বেঁধে যাবে, যে কারণে অর্ধেকটা ফাঁকাই থাকবে। বা তোমরাই বলো অর্ধেকটাতে যদি কাচ পাল্লা হয় মানে দেখতে কেমন লাগে বিষয়টা। তো আমি হেড মিস্ত্রির সাথে কথা বললাম, তো বলছে যে না ফুল হবে, ওরা ভুল করেছে। এই তো গেল এক জিনিস। আর জানালায় যে জানালাগুলো কত ফুটের হবে বা কোনখানে হবে সেই জিনিসগুলো আমি সমস্ত ঠিকঠাক করে দেখিয়ে দিয়ে এলাম। আরেকটা জিনিস, তোমার ডাইনিংয়ে একটা ওয়াল আলমারি করব। তো সেই আলমারি আর একটা জানালাও আমি রাখবো ভেবেছিলাম, মানে রাখবো ডাইনিংয়ে, তো সেটাই মিস্ত্রিকে বলেছিলাম। বাট আমি গিয়ে দেখি পুরো তোমার সেন্টারিং করে দিয়েছে এই ওয়াল আলমারির জন্য, জানালার কোনো স্পেস রাখেনি। তো আবার সেই সেন্টারিংকে খুলিয়ে এই যে এক সাইডে দেখছো ওয়াল আলমারির ঢালাই হয়েছে, আর ওই সাইডটাতে কিন্তু একটা আমি জানালা বের করব। তো এই ভুলগুলো সমস্ত করেছিল, তো ফাইনালি সমস্ত ঠিক করে দিয়ে সমস্ত কিছু ঠিকঠাক হয়েছে, এতেই আমি খুশি। ভাগ্যিস ঢালাই হয়নি, ঢালাই হলে কি হতো বলো দেখি, সমস্ত ভুলভাল হয়ে যেত। তো যাই হোক বাড়ি চলে এলাম। আর রান্নাটা দেখে নাও, এই যে একদম লাল লাল মাছের ঝোল করেছি, আর তার সঙ্গে পটল চিংড়ি আলু দিয়ে একটা রসা, এই দুটোই রান্না হয়েছে আর দুটোই খেতে দুর্দান্ত হয়েছে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।